NRC.
NRC প্রস্তুতি শুরু হয়ে গেছে বন্ধুরা। অলরেডি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এটা অলরেডি কিন্তু একটা অঘোষিতভাবে কিন্তু একটা ঘোষণা করে দেওয়ার মতো, কারণ প্রধানমন্ত্রী প্রস্তাব মেনে নিয়েছেন এনপিআর করার। আর আপনারা প্রত্যেকে জানেন যে NRC র প্রথম ধাপ হচ্ছে এনপিআর, এনপিআর করে কিন্তু nrc করতে হয়। তাই বন্ধুরা আসামেও সেরকমটাই হয়েছে এবং পশ্চিমবাংলা এবং ত্রিপুরার ক্ষেত্রেও কিন্তু সেরকমটা ভাবে কিন্তু nrc করা হবে। আর আপনারা দেখেছেন যে বাংলাদেশে কিভাবে হিন্দুদের অত্যাচার হচ্ছে বা যেভাবে সংখ্যালঘু লোকদের উপর নির্যাতন হচ্ছে বা বিভিন্ন ধরনের ফতোয়া জারি করা হচ্ছে বাংলাদেশে, এবং ভারতেও বিভিন্নভাবে ধর্ম বৈষম্য, ধর্ম নিয়ে একটা চর্চা চলছে। তবে বাংলাদেশে যে পাকিস্তানি ব্যাপারে একটা লাগোয়া সম্পর্ক তৈরি হয়েছে, হিন্দু বিরোধী ভারত বিরোধী একটা বয়কট ডাক দিয়েছে। এই সমস্ত কিছু মাথায় রেখে বন্ধুরা আগামী দিনে ভারতবর্ষে যতগুলো মুসলিম আছে তাদেরকে তাড়ানোর ব্যবস্থা করা হবে। যারা 1971 সালের পর ভারতবর্ষে যারা এসেছেন, যারা বাংলাদেশ থেকে, শুধুমাত্র অভারতীয় যারা মুসলিম, ভারতের একটা মুসলিমের চিন্তার কোনো বিষয় নয় এখানে। তবে যারা ভারতের যারা নন, যারা 1971 সালের পরে যারা এসেছেন, যারা ভারতে যারা ঢুকেছেন, যারা এবং 1971 সালের 25শে মার্চের পরে পশ্চিমবাংলা বা ত্রিপুরা যারা ঢুকেছেন, যদি আপনি হিন্দু হয়ে থাকেন তো সেক্ষেত্রে আপনি সিএতে আবেদন করে ভারতের নাগরিকত্ব সহজেই কিন্তু পেতে পারেন। যদি আপনি 1971 সাল 25শে মার্চের পরে আপনি মুসলিম হয়ে থাকেন আর আপনি ভারতের যে কোনো প্রান্তে রয়েছেন, যেমন পশ্চিমবাংলা, ত্রিপুরা বা ভারতবর্ষের যে কোনো রাজ্যে রয়েছেন, সেক্ষেত্রে আপনাকে কিন্তু ভারত থেকে nrc মাধ্যমে বের করে দেওয়া হবে। বন্ধুরা যখন nrc শুরু হয়ে যাবে আপনারা চেষ্টা করবেন যে প্রথমে যেন নাম আপনার ওঠে, মানে প্রথমের ড্রাফট লিস্টে যেন নাম ওঠার চেষ্টা করবেন। যদি আপনার প্রথম লিস্টে নাম না ওঠে তাহলে আপনি বহু রকম সমস্যার সম্মুখীন হবেন, ভারতবর্ষের বিভিন্ন যে সরকারি সুবিধা রয়েছে সেগুলো আপনি বঞ্চিত হবেন। যেমন আপনার আধার কার্ড ব্লক করে দেওয়া হবে, আপনার এটিএম কার্ড, ক্রেডিট কার্ড থেকে শুরু করে যতগুলো রেশন কার্ড রয়েছে ততগুলো আপনার বন্ধ করে দেওয়া হবে, মোবাইলের কানেকশন বন্ধ করে দেওয়া হতে পারে এবং আপনাকে ডিটেনশন ক্যাম্পে রাখা হতে পারে। যতক্ষণ না পর্যন্ত আপনি প্রমাণিত হয়েছেন যে আপনি ভারতে রয়েছেন, আপনি পরবর্তীতে ট্রাইব্যুনাল কোর্টে বা সুপ্রিম কোর্টে আবেদন করতে পারবেন, কিন্তু সেটা পরে কথা। কিন্তু ততক্ষণ পর্যন্ত আপনার বিভিন্ন যে অধিকার সেগুলো কিন্তু ছিনিয়ে নেওয়া হবে। তাই বন্ধু সমস্ত ক্ষেত্রে কিন্তু আপনাকে সচেতন থাকতে হবে। এখন থেকে আপনাকে আমি বলবো যে আপনি 1971 সালের আগের পুরনো দলিল, জমির কাগজপত্র আপনি জোগাড় করেন বন্ধুরা। তো এখানে বন্ধুরা পরিবারের বংশ তালিকা দিতে হবে। অনেকেই মনে করছেন যে nrc খুব সহজ, তা কিন্তু না। nrc একটি জটিল বিষয়। একটা নথি আপনি জমা করে দিলেন তা কিন্তু হয় না, আপনাকে বিভিন্ন নথি জমা করতে হবে, বিভিন্নভাবে আপনাকে প্রমাণ করতে হবে ভারতীয়। আপনার যদি বিবাহিত মহিলা হয়ে থাকে তার বাবার প্রমাণপত্র দিতে হবে, তার বাবার বাড়ি কোথায়, বিয়ে কবে হয়েছে, বাবার নাম কি, বাবার বংশ তালিকা দিতে হবে, ঠিক কাস্ট সার্টিফিকেটের মতনই। এবং তার বাবার যদি 1971 সালের পরে হয়ে থাকে সেক্ষেত্রে প্রমাণ দিতে হবে। কিন্তু 1947 থেকে 1971-এর মধ্যে আপনাকে প্রমাণ দেখাতে হবে। আর আপনারা জানেন যে 1952 থেকে 1971 সালের বা 72 সালের যে ভোটার লিস্ট, সেটা আপনি অনলাইনে বন্ধুরা পেয়ে যাচ্ছেন। আপনারা কিন্তু অবশ্যই কিন্তু আপনার বাবার বা দাদুর ভোটার তালিকা বের করে নেবেন। এখানে দেখুন বিভিন্ন রকম নাম রয়েছে, ARN number, এটা একটা ব্যাপার রয়েছে যেটা আপনাকে NRC form fill up করতে হবে। লিগেসি ডেটা কোড, এটাও আপনাকে আমি আগে বুঝিয়েছি বন্ধুরা যে লিগেসি ডেটা কোডটা কি। যখন আপনি NRC form fill up করবেন সেগুলো আপনার লাগবে কিন্তু। লিগেসি ব্যক্তির নাম, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এটা কিন্তু বন্ধুরা বংশ তালিকার একটা নিম্নলিখিত তথ্য দেওয়া রয়েছে এখানে, ঠিক আছে। এরপরে বলছে লিগেসি ব্যক্তির স্বামী বা স্ত্রীর নাম, লিগেসি ব্যক্তির পুত্রকন্যা বা নাতি নাতনিদের নাম, এগুলো কিন্তু বলা হয়েছে। এটা কিন্তু বন্ধু nrc form, এটা আসামে এই ফর্মটা কিন্তু বন্ধু দেওয়া হয়েছিল। আপনারা প্রত্যেককে জানেন সুপ্রিম কোর্ট রায় দিয়েছে 1971 সালের পরে যদি আপনি ভারতে এসে থাকেন বাংলাদেশিরা, তাহলে তারা কিন্তু ভারতীয় ধরা হবে না। তাই 1971 সালে যেহেতু আসামে হয়েছে, 1971 সালকে ভিত্তিবর্ষ ধরা হয়েছে, তাই সেটা কিন্তু সারা ভারতবর্ষে হবে। অর্থাৎ পশ্চিমবঙ্গ বা ত্রিপুরার ক্ষেত্রে কিন্তু এই 1971 সালে লাস্ট ডেডলাইন দেওয়া হয়েছে, এরপরে আসলে আপনাকে ভারতীয় মানা হবে না। তো বন্ধুরা আপনাদের ভোটার লিস্টের নাম আপনাকে পরবর্তী ভিডিওতে দেখাবো, সঙ্গে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।